সুন্দরবনে বাঘের আক্রমণে একজন আহত। সুন্দরবনে ঢুকে গাছ কাটার সময় বাঘের আক্রমণে রেজাউল পাইক নামের এক ব্যক্তি মারাত্মক আহত হয়েছেন। আজ শনিবার দুপুর ১২টার দিকে পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের কৈখালী রেঞ্জের সবেদ আলীর খাল এলাকায় এ ঘটনা ঘটে। আহত রেজাউল শ্যামনগর উপজেলার খালি গ্রামের শাহরাব পাইকের ছেলে। আহত রেজাউলের সহযোগী আমিনুর রহমান বলেন, তারা চারজন মিলে আজ শনিবার বেলা ১১টার দিকে গরানের ছিটে গরান গাছের ডাল কাটতে সুন্দরবনে যান। দুপুর ১২টার দিকে সবেদ আলী খালের পাশে তারা গরান গাছের ঢাল কাটায় ব্যস্ত ছিলেন। হঠাৎ একটি বাঘ ডান পাশ থেকে রেজাউলের উপর ঝাঁপিয়ে পড়ে। এ সময় সঙ্গে থাকা সহযোগীরা লাঠি ও ধারালো দা নিয়ে চড়াও হন বাঘের উপর। কয়েক মিনিট পরে রেজাউলকে বাঘ ছেড়ে দিয়ে বনের গভীরে নিয়ে চলে যায়। পরে সহযোগীরা তাকে উদ্ধার করে লোকালয়ে নিয়ে আসেন। বাঘের থাবায় গলায় গভীর ক্ষতের সৃষ্টি হওয়ায় রেজাউলকে স্থানীয় চিকিৎসকের কাছে নেওয়া হয়। সাতক্ষীরা রেঞ্জের সহকারী বন সংরক্ষক MKM Iqbal Hossain Chowdhury বলেন, বাঘের আক্রমণে একজনের আহত হওয়ার খবর তিনি পেয়েছেন। সুন্দরবনে জুলাই থেকে আগস্ট ৩ মাস মাছ ও কাঁকড়া ধরা বন্ধ। একসঙ্গে পর্যটক প্রবেশও নিষিদ্ধ। জেলে ও বাওয়ালি কেউ বনে ঢুকতে পারবে না। বন্ধ মৌসুমে চুরি করে গরান গাছের ঢাল কাটতে বনে ঢুকলে রেজাউলকে বাঘ আক্রমণ করে উল্লেখ করে তিনি আরও বলেন, কেন কিভাবে তিনি সুন্দরবনে গেলেন খতিয়ে দেখে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।